ভোরের কুয়াশা এখনও পুরোপুরি কাটেনি। কল্যাণপুর গ্রামের সকালটা যেন অন্য সবার চেয়ে একটু বেশি শান্ত, একটু বেশি নরম। এই গ্রামেরই এক মানুষ আনন্দ পাল, যাকে গ্রামের সবাই এক নামেই চেনে, বউ পাগল আনন্দ। হ্যাঁ, এই নামটি শুনলে অনেকেই হাসে, কিন্তু এই হাসির আড়ালের মানুষটিকে খুব কম মানুষই বোঝে। আনন্দের স্ত্রী মধুরিমা, সাধারণ মেয়ে, সাদামাটা হাসি আর খুব নরম মন। আনন্দের কাছে সে শুধু স্ত্রী নয়, সে তার শক্তি, তার আশ্রয়, তার সবচেয়ে কাছের মানুষ। গ্রামের লোকেরা মজা করে বলতো, মধুরিমা একটু কাশলেই তো আনন্দ দৌড়ে যায়, বউ আসক্ত মানুষ একে। আনন্দ এসব শুনে শুধু হাসত। মধুরিমাও মাঝে মাঝে তাকে বলতো, সবাই তো তোমাকে দেখেই হাসে, তুমি পাত্তা দাও কেন? আনন্দ তখন খুব শান্তভাবে বলতো, তোমাকে ভালোবাসতে গিয়ে যদি আমি লোকের হাসির পাত্র হই, তাতে ক্ষতি কি? আমি অন্তত নিজের কাছে সৎ। বিয়ের পর প্রথম কয়েক বছর মধুরিমার শরীর খুব ভালো ছিল না। রক্তশূন্যতা, মাথা ঘোরা, দুর্বলতা, কিছু না কিছু লেগেই থাকত। সেই সময় আনন্দের পরিবার বলতো, এই মেয়েটা রোগা রুগ্ন, সংসার সামলাতে পারবে? আনন্দ রেগে যেত। তার চোখে আগুন দেখা যেত যখন সে বলতো, রোগ হলে মানুষকে ফেলে দিতে হয়? সংসার মানে দুজন মিলে লড়াই করা। সেই রাতে মধুরিমা কান্না করে বলেছিল, আমি কি তোমার বোঝা হয়ে গেলাম? তখন আনন্দ কোনো কথা বলেনি, শুধু তার হাতটা শক্ত করে ধরে রেখেছিল, যেন বলছে, তুমি আমার বোঝা নও, তুমি আমার দায়িত্ব, আমার ভালোবাসা। বছর গড়াল, মধুরিমা একটু একটু করে সুস্থ হল। তার দরিদ্র মা বাবা, ছোট ভাই বোন, আনন্দ তাদেরও সাহায্য করত চুপচাপ। গ্রামবাসীরা আবার হাসাহাসি করত, শ্বশুরবাড়িতে টাকা পাঠায়, একেবারে বউ পাগল। কিন্তু আনন্দের উত্তর ছিল খুব সহজ, যাকে ভালোবাসি তার পরিবার তো আমার পরিবার। গভীরে সবাই বুঝত এই মানুষটা সত্যি চরিত্রবান। কারণ যে পুরুষ নিজের স্ত্রীকে সত্যিকারের সম্মান করতে পারে, তার হৃদয়ে কখনো ভুল ইচ্ছা জন্মায় না। একদিন বড় বিপদ এলো। মধুরিমার ছোট বোন ঝর্ণা শহরে চাকরি করতে গিয়ে ভুল বোঝাবুঝির শিকার হল। মানস তাকে অপমান করল, অপবাদ দিল। মধুরিমা ভেঙে পড়ে বলল, আমি কিছু করতে পারছি না, আমার বোনটা শেষ হয়ে যাচ্ছে।
এক সেকেন্ডও দেরি করল না আনন্দ। রাতে বাস ধরে শহরে পৌঁছে গেল। সে সবার সামনে দাঁড়িয়ে বলল, একটা মেয়ের সম্মান ভাঙা পাপ। যারা অপবাদ দিয়েছ, সবাই ক্ষমা চাইবে। আনন্দের দৃঢ় কণ্ঠ, সোজা কথা, সবাই চুপ। সেদিন গ্রামের লোকেরা বুঝল, এমন মানুষ যে তার স্ত্রীর পরিবারের জন্য দাঁড়াতে পারে, সে কখনো চরিত্রহীন হতে পারে না। ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করল, বউ পাগল হওয়া লজ্জা নয়, বরং সেটাই একজন পুরুষের ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। মধুরিমা আনন্দকে বলতো, তুমি আমাকে শুধু স্ত্রী হিসেবে নয়, মানুষ হিসেবে সম্মান করেছ। আনন্দের উত্তরও ছিল সোজা, যে পুরুষ নিজের ঘরের নারীকে সম্মান করে, সে পৃথিবীর সব নারীর প্রতিও সম্মানশীল। আজ কল্যাণপুরে যখন কেউ ভালোবাসা, দাম্পত্য সম্মান বা চরিত্রের উদাহরণ দেয়, সবার মুখে একটাই নাম, দেখো আনন্দ পালকে। যে পুরুষ যত বেশি বউ পাগল, সে তত বেশি চরিত্রবান। কারণ ভালোবাসা দুর্বলতা নয়, ভালোবাসাই একজন পুরুষের আসল শক্তি। এই কাহিনী যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।